প্রার্থী প্রতিহিংসাপরায়ণ হয়ে তার চিহ্নিত সন্ত্রাসী বাহিনী দিয়ে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় আমার কর্মী ও সমর্থকদের প্রাণনাশের হুমকি ধমকি দিচ্ছে। আমার পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলে ক্ষতি সাধন করার পরও আমি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের প্রত্যাশা করছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত 13/5/24 তারিখে চাঁদপুর হাইমচর আসনের মাননীয় সংসদ সদস্য ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রী মহোদয় আপনাদের সাথে মত বিনিময়কালে তিনি বলেন, এবারের নির্বাচনে দল থেকে আমাদের দলীয় কোনো প্রতীক দেওয়া হয়নি, দলীয় কোনো মনোনয়ন দেওয়া হয়নি, এমনকি দলের কোনো সমর্থন কাউকে দেওয়া হয়নি। সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, মন্ত্রী, এমপি যারা, তারা এই প্রক্রিয়ার মধ্যে অন্যায় কোনো হস্তক্ষেপ করতে পারবে না, তারা কোনো ধরনের প্রভাব বিস্তার করবে না। যারা দাঁড়িয়েছেন তারা সকলেই একই আদর্শের মানুষ। দিন শেষে আবার অন্য কোনো নির্বাচনে সকলে একই পক্ষ হয়ে কাজ করবে। কিন্তু আমার প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী চাঁদপুর সদর হাইমচর দলীয় আসনে মাননীয় সংসদ সদস্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সমাজ কল্যাণ মন্ত্রীর নাম, পদ, পদমর্যাদা ব্যবহার করে ভোটারদের নিকট ভোট চাচ্ছেন এবং মাননীয় মন্ত্রী থেকে ভোটারদেরকে স্বার্থ পাইয়ে দেওয়ার প্রলোভন দিচ্ছেন। নির্বাচনী মনোনয়নপত্র দাখিলের থেকে শুরু করে অদ্যাবধি মাননীয় মন্ত্রী চাঁদপুর পৌরসভার কদমতলা যে বাসভবন, আমার প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থী তার নির্বাচনী পরিচালনা প্রধান কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহার করে আসছেন। প্রত্যক্ষ পরোক্ষভাবে তার প্রতি মাননীয় মন্ত্রী সমর্থন আছে বলে ভোটারদেরকে বিভ্রান্ত করছেন। সেই সাথে চাঁদপুর পৌরসভার মেয়র মহোদয় উপজেলা পরিষদ নির্বাচন আচরণ বিধিমালা লঙ্ঘন করে তিনি প্রকাশ্যে আমার প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থী দোয়াত কলম মার্কার পক্ষে তার সরকারি গাড়ি ব্যবহার করে ইউনিয়ন ও পৌরসভার ওয়ার্ডগুলিতে সরাসরি উপস্থিত হয়ে পৌরসভা ভোটারদের বিভিন্ন লোভ ও উন্নয়নের কথা বলে ভোট চাচ্ছেন, যাহা নির্বাচন আচরণবিধি 22-এর 1 ধারায় সুস্পষ্ট লঙ্ঘন। চাঁদপুর পৌরসভায় ইউএনডিপি কর্তৃক পরিচালিত দরিদ্র বিমোচন ও বস্তি উন্নয়ন সিডিসি প্রকল্পের আওতাধীন সুবিধাভোগী ভোটারদেরকে দোয়াত কলম মার্কা ভোট দেওয়ার জন্য হুমকি ধমকি দিচ্ছেন। ইউএনডিপি এর পৌরসভার দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা দ্বারা সুবিধাভোগীদের আইডি কার্ড ও বিকাশ নাম্বার সংগ্রহ করছেন এবং এই প্রকল্পের আওতাধীন দরিদ্র জনগোষ্ঠী যাদের বিকাশ অ্যাকাউন্ট নেই, তাদেরকে বিকাশ অ্যাকাউন্ট খুলে দিচ্ছেন। ইউএনডিপি জাতিসংঘের আওতাধীন একটি সংস্থা, তাদেরকে মেয়র মহোদয় ব্যবহার করছেন, যা উপজেলা পরিষদ নির্বাচন আচরণবিধির 22-এর 2 ধারা এর সুস্পষ্ট লঙ্ঘন। আমার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী দোয়াত কলম মার্কা চেয়ারম্যান প্রার্থী মাননীয় মন্ত্রী নাম ভাঙিয়ে মেয়র মহোদয় তার পদ পদবি ব্যবহার করে উন্নয়ন সহযোগী সংস্থাকে ব্যবহার করায় ইহাতে প্রতীয়মান হয় যে দোয়াত কলম মার্কার চেয়ারম্যান পদপ্রার্থী পেশি শক্তি ও কালো টাকা ব্যবহার করবেন। চাঁদপুর সদর উপজেলা নির্বাচন এলাকায় বিভিন্ন ভাতাভোগীকে দোয়াত কলম মার্কা ভোট প্রদানের জন্য চাপ প্রয়োগ করছে। অন্যথায় ভাতাভোগীদের তাদের প্রাপ্ত সুবিধা থেকে বঞ্চিত করবেন বলে হুমকি ধমকি দিচ্ছেন। পৌরসভার মেয়র মহোদয় পৌরসভার কর্মকর্তা কর্মচারীদেরকে এবং পৌরসভা কর্তৃক পরিচালিত বিদ্যালয়গুলোর শিক্ষক শিক্ষিকাগণকে দোয়াত কলম প্রতীকে চেয়ারম্যান প্রার্থীর পক্ষে নির্বাচনী কাজ করার জন্য চাপ প্রয়োগ করছেন। আমি যদি নির্বাচিত হতে পারি, উপজেলাবাসী একটি কার্যকর ও সেবামূলক উপজেলা পাবে। আমার উপজেলাবাসীর জন্য প্রতিশ্রুতি থাকবে, সেবা যাবে বাড়ি। উপজেলা পরিষদ সততা, নিষ্ঠা, সেবার বাতিঘর। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি নির্বাচন কার্য শুরু থেকে অদ্যাবধি আপনাদের অকুণ্ঠ সহযোগিতা পেয়েছি, তাই আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক নির্বাচন দাবি করে আসছেন, তা আমি কৃতজ্ঞ চিত্তে সমর্থন করি। আমার নির্বাচন প্রচার করতে গিয়ে আমি ভোটারদের মধ্যে যে উৎসাহ, উদ্দীপনা, স্বতঃস্ফূর্ততা দেখেছি, তা যেন কোনো পেশি শক্তি, কালো টাকা বা সন্ত্রাসী কর্মকাণ্ডের দ্বারা অম্লান না হয়ে যায়, সেদিকে সতর্ক দৃষ্টি রাখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। নির্বাচন পরিচালনার কাজে সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ, আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে যে সকল পদক্ষেপ গ্রহণ করছেন তা প্রশংসনীয়। আমি আপনাদের মাধ্যমে নির্বাচন পরিচালনার দায়িত্বরত সকল কর্মকর্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আবেদন করছি যে একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত তাদের এই পদক্ষেপগুলি অব্যাহত থাকবে। নির্বাচন পরিচালনার কাজে দায়িত্বরত কর্মকর্তা বৃন্দদের নিকট নির্বাচনের দিন প্রত্যেক কেন্দ্রে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনী ও বিজ্ঞ ম্যাজিস্ট্রেট নিয়োগের জন্য আমি আপনাদের মাধ্যমে জোর দাবি জানাচ্ছি। পরিশেষে বলতে চাই, নির্বাচন সকল প্রার্থীদের জন্য সমান সুযোগ ও সমান অধিকার বজায় রেখে চাঁদপুর উপজেলাবাসীর জন্য একটি স্মরণীয় ও অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দিবেন বলে নির্বাচন কমিশনের প্রতি আমার বিশ্বাস। গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অপরিহার্য। অবশ্যই গণতন্ত্রের বিজয় হবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।